Were a lot of challenges, কিন্তু প্রথমত তো খুব এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য, কারণ আগে কখনো যাইনি জয়সলমীর। ছোট থেকে সোনার কেল্লা দেখে বড় হয়েছি, তো definitely there was a lot of nostalgia, তো সেই এক্সাইটমেন্টটা ছিল। তাছাড়া টেম্পারেচার, ক্লাইমেট বলতে পারো কিছুটা হার্শ ছিল, আমাদের টাইমিংয়ের অনেকটা রিস্ট্রেন্ট ছিল, তার মধ্যে কোনো রকমে মজা করে আমরা কাজটা করেছি। কথায় রাজি হয়ে গেছিলাম এবং গল্পটা শুনেও এত ভালো লেগেছিল এবং যে ধরনের চরিত্রে আমাকে এখানে দেখা যাবে সেই ধরনের চরিত্র আমি করিনি এর আগে।
চরিত্রটার বিষয়ে যদি কিছু বলেন।
জয়সলমীর জমজমাটে আমি ঋতুপর্ণা বলে একটি চরিত্রে অভিনয় করেছি। এটা হচ্ছে যে পরিবারটা যাচ্ছে জয়সলমীর বেড়াতে, তাদের সাথে ট্রেনে একজন দম্পতির আলাপ হয়, যেটা সভ্যদা আর আমি যে পার্টটা করছি, এবং নানাবিধ কারণে ওদের সাথে খুবই ভালো বন্ধুত্ব হয় এবং নানাবিধ কারণে যা যা ঘটনা হয় জয়সলমীরে গিয়ে তাদের সাথে এরাও ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এবং সেটা কি কারণে জড়িয়ে পড়ে বা তারপর কি হয় সেটা দরুন সেটা দেখার জন্য সিরিজটা দেখতে হবে, সেটা জানার জন্য।
মরুভূমিতে শুটিং এর অভিজ্ঞতা কি?
খুবই ভালো। Of course there were a lot of challenges, কিন্তু প্রথমত তো খুব এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য, কারণ আগে কখনো যাইনি জয়সলমীর। ছোট থেকে সোনার কেল্লা দেখে বড় হয়েছি, তো definitely there was a lot of nostalgia, তো সেই এক্সাইটমেন্টটা ছিল। তাছাড়া টেম্পারেচার, ক্লাইমেট বলতে পারো কিছুটা হার্শ ছিল, আমাদের টাইমিংয়ের অনেকটা রিস্ট্রেন্ট ছিল, তার মধ্যে কোনো রকমে মজা করে আমরা কাজটা করেছি।
চরিত্রটা প্লে করার ব্যাপারে যখন আপনাকে প্রথম বলা হলো এরকম একটা আইকনিক মুভির উপর বেস করা, তখন আপনার কি অনুভূতি কিরকম ছিল?
খুবই খুবই এক্সাইটেড ছিলাম এবং এক কথায় রাজি হয়ে গেছিলাম এবং গল্পটা শুনেও এত ভালো লেগেছিল এবং যে ধরনের চরিত্রে আমাকে এখানে দেখা যাবে সেই ধরনের চরিত্র আমি করিনি এর আগে।
রিঙ্গোদার কতটা সাপোর্ট পেয়েছেন এই কাজটা করতে?
সরি,
রিঙ্গোদার থেকে কতটা সাপোর্ট পেয়েছেন, মানে কতটা?
রিঙ্গোদার থেকে একদম মানে আনআডাল্টারেটেড সাপোর্ট পেয়েছি আর কি, সব রকম ভাবে থেকেছে, সাপোর্ট করেছে, এনকারেজ করেছে, নিজের কাজটা করার বা নতুন জিনিসপত্র চেষ্টা করার সেই স্পেসটা দিয়েছে। কাজেই ওভারঅল একটা ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে প্রচণ্ড এক্সাইটিং একটা সিরিজ আসতে চলেছে, মজা আছে, থ্রিল আছে, একটু একটু ক্রাইমও আছে, সেটা আপনারা দেখতে পাবেন। তো আশা করি সবার আপনাদের খুব ভালো লাগবে। আপনারা ক্লিকে দেখুন জয়সলমীর জমজমাট এবং আমাদের জানান কেমন লাগবে।